বন্ধুরা, বাবা গেছে এখন পুকুরে মাছ ধরতে। তো এই আমাদের পুকুরটা অনেক জল ভর্তি আছে, মানে এখানে জ্যান্ত মাছ আছে কিনা জানি না। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমার পৃথিবীতে আমি প্রতিমা তোমাদেরকে আর একটা নতুন ব্লগে স্বাগত জানাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আজকে আমি এসেছি মামার বাড়ি থেকে সোজা মায়ের বাড়ি, বাপের বাড়ি। তো এখানেও রাস পূর্ণিমা বিশাল বড় করে মেলা হয়। তো শুক্রবার তো পূর্ণিমা হয়ে গেছে, তো মেলা চলবে দশ পনেরো দিন মতো মেলা চলবে, বারো কি পনেরো দিন মতো মেলা চলবে। তো গত বছরে এসেছিলাম আমরা মেলায়, অনেক দিন ছিলাম সেবারে, সেবারে নানা করে হয়তো দশ দিন মতো কি এক সপ্তাহ মতো ছিলাম। তো মানে যতদিন ছিলাম ততদিন পুরো মেলা গিয়েছিলাম। তো এবারে আর বেশি দিন থাকা যাবে না, কারণ ছেলের পরীক্ষা চার তারিখ থেকে। তো সেই জন্য আজকে যাব লাস্ট, তারপরে কালকে রবিবার বাড়ি চলে যাব। তো তোমরাও পুরো ভিডিওটার সাথে থেকো। আর তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই যে এখানে মায়ের বাড়িতে কি কি আছে না আছে সবটাই তোমাদেরকে দেখাই। আর এখন রান্না হচ্ছে উনুনে, তো তোমরাও সেটা দেখে নাও। তো এই দেখো, লাউ শাকের চচ্চড়ি হচ্ছে, বোন করছে উনুনে বাইরে। আমাদের বাইরেও উনুন আছে, ঘরে উনুন আছে, ঘরে গ্যাস আছে, সবই আছে। তো এটা এখানে বাইরে উনুন সব কিছু ঘিরিয়ে রান্না করা হচ্ছে যাতে কোনো রকম নোংরা ধুলো না পড়ে। তো এটা হচ্ছে কলতলা, এটা কলতলা। আর এখানে শিলনোড়া রয়েছে, যেটা আমাদের কি থাকে যে শিলনোড়া আমাদেরকে পেতে সবসময়, মানে কলকাতায় যেটা তোমরা তোমরা দেখেছো ভিডিওতে যে আমাকে সবসময় শিলনোড়া পেতে তারপরে রান্না করতে হয়। তো এখানে সেই ঝামেলাটা নেই, এক জায়গায় রাখা থাকে যাতে দশবার করে ভারী জিনিসটা না নামিয়ে তোলাপড়া করা হয়। তো এক জায়গায় রাখা থাকে, তারপরে আমরা যা বাটাবাটি বলো সবই এর মধ্যে করা হয়। এটা কলতলা, ওইদিকে তো পায়খানা বাথরুম রয়েছে। আর এইটা হচ্ছে ঘর। দাঁড়াও তোমাদেরকে আর একটা কিছু দেখা, আচ্ছা এইটা দেখাই তোমাদেরকে। এই যে এইটা দেখো, এইটা হচ্ছে কুন্দ্রি গাছ। ওই যে কুন্দ্রি গাছের এটা উঠেছে, গাছটা পুরো বেয়ে বেয়ে অ্যাসবেস্টের ওপরে উঠেছে। আর এই দেখো পেঁপে ধরেছে, একটা ছোট্ট পেঁপে ধরেছে। আর এদিকে কলা গাছ ভর্তি, কলা, আম, কাঁঠাল, পেয়ারা, নিম গাছ, মানে সবই গাছের ভর্তি। তো এই যে আমার মা, আমার মা ফুল তুলছে, ঠাকুর পুজো করবে। তো এই দেখো বন্ধুরা, এটা আমার মা। আর এই যে ফুল তুলছে, এটা কি ফুল মা?
নাম কি
নাম জানে না। এটা মনে হয় কি মেহেন্দি পাতা না কি গাছ না, তার ফুল। তো বন্ধুরা, তোমরা যদি জানো এই নামটা তাহলে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানিও এটা ফুল গাছটার নাম কি বা ফুলটার নাম কি, আমিও জানি না, তাই জন্য জিজ্ঞেস করলাম। তো এইদিকে উচ্ছে গাছ, উচ্ছে গাছ ওপরে উঠেছে এটা। আর এটা মনে হয় নীলকণ্ঠ ফুলের গাছ, এইটা এটা নীলকণ্ঠ ফুলের গাছ, এখানেও এখন ফুল হয়নি।
ও তুলে নিয়েছে মা, তুলে নিয়েছে বললো। তো এই হলো আমার মায়ের বাড়ির পরিবেশ, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেটা কলকাতায় ফুলের জন্য মানে এক মানে ফুল না কিনলে পুজো করা যায় না, কারণ গাছে ফুল খুব কম হয়। যেহেতু আমার শাশুড়ি ফুলের গাছ লাগিয়েছে বলে আমাদের বাড়িতেও ফুল আছে, কিন্তু সব জায়গায় ফুল থাকে না বলে রোজ ফুল কিনে পুজো করতে হয়। তো আমাদের এখানে কিন্তু সেটা নয়, এখানে রোজ দিনই কিন্তু গাছে ফুল থাকে এবং মা কিন্তু আরাম করে তুলে পুজো টুজো করে। তো বন্ধুরা কেমন লাগলো জানিও, আর রাসের মেলাটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো সন্ধেবেলা যখন যাব, ঠিক আছে?
করলো অবশ্যই।
তো তো পুরো ভিডিওটা তোমরা সাথে থেকো।
একটা পেঁপে, মানে এই সাইজের পেঁপেই পনেরো থেকে কুড়ি টাকা নিয়ে নেবে, তাই না বলো? কিন্তু এখানে কিন্তু পেঁপের দাম কম, কারণ বাড়ির গাছের পেঁপে। এই দেখো, এই এই পেঁপেগুলো তো অনেক দাম নেবে, কারণ পেঁপে দিয়ে ডাল করতেও ভালো লাগে, পেঁপে দিয়ে একটা সবজি তরকারি করে ভাতের সঙ্গে খেতেও ভালো, পেঁপে সব তরকারিতেই ভালো লাগে খেতে আমার। সেই জন্য মাকে বলেছিলাম, মা আমার জন্য এনে রেখেছে, যাওয়ার সময় এটা নিয়ে যাব। এই যে গ্যাসের উনুনও রয়েছে এখানে, আর একটা এক্সট্রা উনুন বলেছিলাম তোমাদেরকে বাড়িতে, দেখো এখানে উনুন রয়েছে, জ্বালন এখানে রয়েছে। মানে একদিন দুদিনে অনেকটা জার্নি হয়ে যায় বলে ওই জন্য আসছিলাম না, কিন্তু যেহেতু রাসের মেলা বলে মামার বাড়িতে গেছিলাম, কারণ মামার বাড়িতে তোমাদেরকে জানিয়েছি এই প্রথম গেলাম, মানে বিয়ের পর যাওয়া হয় না, ওরা অনেকবার করে ডাকে, আমার আর সময় হয়ে ওঠে না যাওয়া, কারণ তখন চাকরি করতাম, আর এখন ছেলে হয়ে গেছে বলে আর সময় দেওয়া হয় না, তো এই জন্য। আর এখানে রাসমেলাটাও বেশ ভালো লাগে। বাবা গেছে এখন পুকুরে মাছ ধরতে।
দেখতে।
তো এই আমাদের পুকুরটা অনেক জল ভর্তি আছে, মানে এখানে জ্যান্ত মাছ আছে কিনা জানি না, তো চলো দেখি কি মাছ পাওয়া যায়। বাবা জাল ফেলছে পুকুরে। এই দেখো আমাদের পুকুরটা, চারিদিকে গাছপালা ভর্তি, পাতা পড়ে পড়ে নোংরা হয়ে গেছে বলে ওই জন্য যেগুলো দেশি জ্যান্ত মাছগুলো হয় সেগুলো মনে হয় নেই, পাঙস মাছ আছে বলছিল। তো চলো তোমাদেরকে সেটা দেখাই। এই দেখো বাবা ওইদিকে জাল ফেলছে, ওই যে ওইদিকে দেখতে পাচ্ছ, ওইদিকে জাল ফেলছে। আর জল এত ভর্তি, অনেকটা গভীর হয়ে গেছে পুকুরটা কিন্তু।
এসো এখানে এসো, এসো, ওই যে আঙ্কেল হরের নাম করছে, এসো এসো,
হরে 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 কৃষ্ণ
যাও নাচো।
হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম।
তো ওইদিকে উনি হরির নাম করে ভজন শুনিয়ে সিদে নিয়ে গেলেন। ওখান কোনো কোনো একটা আশ্রম থেকে উনি এসেছিলেন, তো সেই জন্য সিদে পয়সা, তোমার যা ইচ্ছা পয়সা চাল ডাল যা দিতে পারো সেগুলো দিয়ে নিয়ে গেল। তো তারপরে এখানে দেখো মা কিন্তু কলা গাছ থেকে নরম কচি একদম থোড় কেটে নিচ্ছে আমার জন্য, নিয়ে যাব বলে, বাড়িতেও থাকবে আর আমাকেও দেবে। তো আমি বললাম যে হ্যাঁ দাও, কারণ ওখানে তো সেরকম কচি বুঝতে পারি না, কারণ থোড় তো বিক্রি হয় কিন্তু কচিটা বুঝতে পারি না।
এইটা হচ্ছে, এটাকে কল, এই দুটো জিনিস আমি গুলিয়ে ফেলি, মানে যেটা আর একটা হয় মোচা আর এটাকে থোড় বলে। তো আগে গুলিয়ে ফেলতাম যে থোড় মোচা দুটোই মানে গুলিয়ে ফেলতাম। তো যাই হোক, এটা কাটা হয়েছে কলা গাছের।
তো এই দুটো মতো আমি নিয়ে যাবো, বাকিটা মায়ের কাছে থাকবে। মাও খেতে ভালোবাসে, বাবা খাবে, সবাই ওরা খাবে।
তো ফ্রেন্ডস এগুলো সব নিয়ে যাব, আর নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব এখানের যে রাসের মেলাটা হয় সেখানে গিয়েছিলাম, তো সেই ভিডিওটা অবশ্যই আসবে, তোমরা দেখবে কিন্তু ভিডিওটা। আর আগের ভিডিওগুলো অনেক অনেক ভালোবাসা দিয়েছো তোমরা, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থাকবে সবাই।